গাইস, এই যে আমি বিয়ে বাড়িতে গেছিলাম, সুন্দরী বৌদিরা বলছে জামাইবাবু তুমি ফুচকা আর কত খেতে পারতে 300 পিস খাওয়ার পরে? আমি বলছি আরও 200 পিস। তা বলছে ঠাকুরপো বসন্ত তোমাকে সামনে পেলে অন্তত আরও 200 পিস পাঠিয়ে দেবো। তা অবশ্যই আপনারা বৌদি বলেছে একটু শেয়ার করে জানাবেন, ঠাকুরপো খাইয়ে শিরায় শিরায় পাঠিয়ে দেবেন। তা আমি এটা খেয়ে শেয়ার করছি, বৌদির নামে মানসা করবেন আপনারা, আপনারাও পারলে 500 পিস পাঠিয়ে দেবেন, আমি খাবো ফুচকাটা। অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না, লাইক করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, প্লিজ এড়িয়ে যাবেন না। ভালোবেসে চ্যানেলগুলো দেখুন, ভালোবাসার চ্যানেল। মানসা করেছিল ঠাকুরবাবু বসন্তে দেব 100 পিস ফুচকা ফাটিয়ে, টাইম হাতে খুব কম, তাই যেহেতু আমি এটা ফাটিয়ে একটু নাড়িয়ে একটু বডি শো করে এইটা একটু এর মধ্যে ঢেলে
এই মুখ দিয়ে দিয়ে দেয় নাকি? এটা তো খাবে না।
এই যে জলটা এর মধ্যে পাম্পস করে, এই যে পাম্পস হয়ে গেল, এই যে জলটা চলে গেল। এবার এইভাবে
ভিডিও শুরু করেছে।
মানসা করবেন। এই যে দেখুন 100 পিস ফুচকার গল্প প্রায় শেষ। বৌদিকে একটু শিরায় শিরায় কীভাবে যায় সেটা দেখাতে হবে। আপনারা মানসা করে যান, আমি খাবো 500 পিস। বসন্তে সবাই রং দেবে আমাকে, আমি কথা দিচ্ছি।
সবাই
ভালোবেসে রাস্তা দিয়ে গেলে কেউ বলে জামাইবাবু, কেউ বলে দাদাবাবু। আমি কোথায় যাব, কোথায় পালাই তখন ঠিক পাই না।
আমার পাশে
বৌদি বলে তো শিরায় শিরায় কিভাবে যাই দেখাবে। জয় শ্রীরাম, শিরায় শিরায় রক্ত, জয় শ্রীরামের ভক্ত,
রক্ত আমরা সবাই মিয়া খালি পাবো।
জয় শ্রীরামের ভক্ত।
এমনকি এদিকে আয়, আমি তোকে একটা কথা বলছি।
কেউ ভয় পাবেন না, এই ট্র্যাক্টর দেখে প্রেমে পড়বেন না, ভুল করেও প্রেমে পড়বেন না।
বস এখানে।
এবার দেখুন এই যে শিরায় শিরায় চলে গেল, কাটিংটাও প্রায় টেন পেকে চলে এসছে। এই যে এবার ফুচকাটা টেনে দেবো।
দেখ।
বৌদি খুব দুঃখ পেয়েছিল যে ঠাকুর বউ তোমারে বসন্ত পেলেই দেবো, তুমি ওয়েট করবা, আমি মানসা করেছি যখন দেবো। মানসা করে ভালোবেসে প্লিজ আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিন না। জামাইবাবু ডাকেন দুঃখ নেই আমার তাতে, কেউ বলে দাদাবাবু তাতেও দুঃখ নেই, কেউ বলে দাদাজি, কেউ বলে কাকাবাবু, কেউ বলে নিরামিষ কি আপনার কীভাবে বডিটা হয়েছে। তখন আমি বলি মুখে বলে তো সব সম্ভব না, সময় তো দেখাতে হয়।
এই পুচু, এই এদিকে আয়, তোর টিভি চালাই দিচ্ছি, তুই রোদ দূরে।
এই যে টক জলটা পুরো যদি খেয়ে নেওয়া যায় তাহলে এবারে এমনি আপনার কাটিং চলে আসবে, ভেতরে পুরো একদম চর্বি ভাবটা কেটে লেবে যাবে।
দিদিমণিকে নেমন্তন্ন করেছে? দিদিমণির জন্মদিন যাবি?
এই যে ভুল করেও দেখুন
বলছে দিদিমণির জন্মদিন।
আরে কালকে বলছিল যে যাবা যাবা।
এখনও 300-400 পিস এই খাদে চলে যাবে।
কালকে বলবে আমাদের নিমন্ত্রণ করতে পারবে তোমার জন্মদিন।
ভুল করেও ট্র্যাক্টর দেখে প্রেমে পড়বেন না।
ও কাকি, এটা কপালে দেখো চুল রয়েছে।
আপনাদের প্রিয় ভাইরাল বডি বলছি, নদিয়া আড়ংঘাটা থানা, ধানতলা জেলা, নদিয়া, গ্রাম শিবনারায়ণপুর। অবশ্যই যোগাযোগ করতে পারেন ফ্রিতে। কেউ যদি 10 প্যাক 8 প্যাক বানাতে চান কন্ট্যাক্ট করবেন 7384504085। বৌদির ফুচকার সেই স্বাদ আমার আগে জানা ছিল না, এই স্বাদের গল্পই প্রথম। আমি অনেকদিন মানসা করে খেয়েছি কিন্তু এই স্বাদ পাই নাই। বৌদি তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবে ঠাকুর বউকে সামনে পেয়ে মানসা করে যাও, আমি বসন্তে তোমার থেকে রং নেব, কথা দিচ্ছি। তুমি ভালোবেসে যত জনাকে ডাকবে আমি সবার থেকে রং নেব।
এই যে প্রায় কমপ্লিট, এটা একটু ফুটো করে খাবো। ফুটো করে হচ্ছে না, এইভাবেই খেতে হবে। ভালোবাসার গল্পটা কেউ এড়িয়ে যাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Goutam Biswas 1230 মারলেই ইংরাজিতে মুখে বললেই হবে, চ্যানেলটি খুলে যাবে। একটু কালো জায়গায় চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এইভাবে যদি ভালোবেসে আমাকে না দেন আমি কোথায় পাবো? এই রাজ্যে ভ্যানে কাজ নাই, মনে শান্তি নাই, শুধু ভোট দাও, ভোট দাও, ভোট দাও, শুধু ভোট, কোনো কথা হবে না, শুধু ভোট দাও, কোনো সরকারি সাহায্য নাই একটা। এই বডিরে কিটা বাঁচাবে? আমার 20 পিস মেডেল চাই, কিটা দেবে? স্বপ্ন দেখেছি সুন্দরীরা সব একে একে এসছে, এসে টাকা নিয়ে বলছে চাপা দেবো, আমার সাথে চলো। আমি বলছি গরমে জলে থাকবে, শীতকালে যদি পারো আঠার মতো একটু লেগে থাকবে, তাতেই আমি খুশি। তাহলে আমার আর কেতা কম্বল লাগবে না। ভালোবেসে কেউ এড়িয়ে যাবেন না, বসন্তে সবাই রং দেবে, আমি তাতেই খুশি। 12 মাস যদি দিতে চান এইভাবে খাওয়া আর রং, তাতেও আমি নিতে পারবো। প্রত্যেকটা দিনের জন্যে, প্রত্যেকটা সময়ের জন্যে। কেউ যদি ভালোবাসে আমাকে খাওয়াতে চান এইভাবে, তো আমি পুরোটাই টেনে দেবো, আপনাদের খাওয়াটাও আমি খেয়ে দেবো। ভালোবেসে রং দিন, মানসা করুন, চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন। এই যে ভালোবাসার বৌদি বলেছে শিরায় শিরায় পাঠিয়ে দিন, শিরায় শিরায় চলে যাচ্ছে। কেউ ভয় পাবেন না টেক্সচার দেখে, এটা ভাইরাল বডির টেক্সচার তো। আর কেউ এইভাবে করার চেষ্টা করবেন না, শিরার প্রবলেম আসতে পারে। আগে যোগাযোগ করবেন, তারপরে ট্রাই করবেন। এই যে বৌদি এবার খুশি হবে। নন্দিনী বৌদি যখন কিনা আমাকে এই ভিডিওটা পাঠাতে বলেছে শেয়ার করে, আপনারাও করবেন তার সাথে। Hello, hi hi, bye bye.
ঠিক আছে, আর যাও এখন, যাও আর না।
ও রূপালী বৌদি একটু তাকাবেন এইদিকে প্লিজ, কেউ এড়িয়ে যাবেন না। ঠাকুর বউয়ের অবস্থাটা দেখুন, এই যে টেনে দিয়েছি 100 পিস জল প্লাস হচ্ছে যে 200 পিস ফুচকা।